এলাকাবাসীর সহযোগিতায় বেঁচে ফিরল চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় আত্মহত্যার চেষ্টাকারী নবম শ্রেণীর তিন ছাত্রী। জানা যায়, পরীক্ষার ফলাফল খারাপ হওয়ায় একসঙ্গে তারা ব্রিজ থেকে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। আজ দুপুর আনুমানিক তিনটার দিকে কর্ণফুলী নতুন ব্রিজ এলাকায় এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটতে যাচ্ছিল। নবম শ্রেণীতে অধ্যয়নরত ওই তিন শিক্ষার্থী সরাইপাড়া সিটি কর্পোরেশন স্কুলের জান্নাত, রিজভী ও ঝিনুক ব্রিজের উপর দাঁড়িয়ে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। তবে সময় মতো বিষয়টি নজরে আসে সেখানে উপস্থিত সাধারণ মানুষ ও এলাকাবাসীর। তাদের দ্রুত তৎপরতা ও সাহসিকতায় তিন শিক্ষার্থীকে ব্রিজ থেকে নামিয়ে নিরাপদে উদ্ধার করা হয়। কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছান শিক্ষার্থীদের পরিবারের সদস্যরা। পরিস্থিতি বুঝিয়ে এলাকাবাসী তাদের পরিবারের জিম্মায় শিক্ষার্থীদের তুলে দেন। News desk, C T G Post, Chattogram.